আমরা তো ঘুমাইছিলাম, সকালে নামাজ পড়ার জন্য উঠছি, তখন উঠে বেরোয় দেখি যে লোকজন সব যাওয়ার ছেড়ে ভিতরে ঢুকে যাচ্ছে, বাড়ির ভিতরে। হ্যাঁ, লাঠি, ওই সরকি, রামদাও। তারপরে এরা আসলে কত লোক ছিল এত আমি গুনতেও পারিনি তখন।
এটা কতজন ছিল?
হ্যাঁ, মানে 100-150 বা ওর চেয়ে বেশি বা কমও হতে পারে এরকম।
আনুমানিক 1-150।
তারপর যখন আমি ওদেরকে দেখছি তখনই এলো আমরা রুমের মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ, যে এরা হয়তো ইট পাটকেল চালতেছে এই জন্যে, কিন্তু যখন ঢুকছি, ঢুকার ভিতরেই ওরা ইট পাটকেল মারা শুরু করে দিছে।
এই যে এইখানে লাগছে, এই যে
এখানে
যাই হোক, ওইটা পরে দেখেন।
থাক।
তারপরে ওরা, আমরা দরজা লাগাই দিছি, ভিতরে আমি গেট লাগাই দিছি, দিলে এমনিতে ঢুকতে পারে নাই, কিন্তু ইট পাটকেল সরকি টরকি এগুলো মারছে। তারপর হলো বেড়া কাটা শুরু করছে, টিনের বেড়া ওই পাশ দিয়ে চারপাশ দিয়ে কাটছে, কাটে কাটে ভিতরে ঢুকে গেছে। ফ্যান ট্যান গয়নাগাটি যা ছিল, টাকা পয়সা, মসজিদের টাকা ছিল, হ্যাঁ, কাগজপাতি, এগুলো মানে দরকারি যেসব জিনিসপত্র যা ছিল সব নিয়ে গেছে। আর ফার্নিচার ভাঙচুর করছে, অনেক কিছু নিয়ে গেছে এরকম। আর
আনুমানিক কেমন কত টাকা বা স্বর্ণ অলংকার কি পরিমাণ?
এখানে গয়না নেছে প্রায় 4 ভরি মতন, 4.5 ভরি মতো। আর আমাদের ছিল 1.5 লাখ টাকা, আর মসজিদের টাকা ছিল 10,000 এরকম নিয়ে গেছে। আর বড় স্ট্যান্ড ফ্যান নেছে, সাইকেল নেছে, এরকম নেছে, ছোট ফ্যান নেছে। আর তারপরে কাপড় চোপড় পরা যে কাপড় চোপড় ছিল, হ্যাঁ, এগুলো লেপ খেতা যা যা পাচ্ছে বের করে নিয়ে নিয়ে যাচ্ছে।
আরো চাল নেছে, ধান নেছে, বস্তা ভরা।
আর ওই রুমে আরেকটা ঘর ছিল ওই পাশে, সেই ঘরে ভাঙছে, একটা হুন্ডা ভাঙছে। তারপরে ওই ঘরে যা ছিল, হাঁড়ি পাতিল যা ছিল সব একদম চাউল ডাউল যা ছিল আর কি, বাজার টাজার খাওয়ার মতো সব একেবারে ভেঙে ফেলাইছে আর নিয়ে গেছে, ওদের জানি আর নিয়ে গেছে। আমাদের আসলেই তো কোনো নিরাপত্তা নেই। আমরা বিএনপির লোক, এরা আমলিগ করে, এদের অনেক লাঠি আছে, এদের লোক আছে, এরা এরা হুমকি আমকি অনেক দিন ধরেই দেয়, অনেক দিন ধরে এরা হুমকি আমকি দেয়। হ্যাঁ হ্যাঁ, আমি চিনছি, হ্যাঁ চিনছি, কিন্তু এরা, আমরা বিএনপি করি, আমাদের লোকজন নাই, আমাদের পুরুষ লোক নাই, আমাদের এদের মোকাবেলা করার মতন কেউ নাই, তাই এরকম হুট করে আসে একদম সব তছনছ করে দিয়ে গেছে।
এদের কাউরে কি চিনতে চিনতে পারছেন? দু একজন।
আমাদের আসলে কোনো নিরাপত্তা নেই। আমাদের দোষ, আমরা বিএনপি করি, আমরা চেয়ারম্যানের লোক।
এদের এদের কারা কারা ছিল একটু?
এরা ছিল সেকেন্দার গ্রুপের লোক, রিজাল মিলিটারি ছিল, তারপরে ওদের সালপাল সব ছিল, এরা থেকে এইগুলো করেছে।
মুরাদ
ওদের অনেক ছেলে পেলে ছিল।
আরো বউ যাইতে হবে, বুঝছেন?
ওই সাইড দিয়ে যেত।
আপনারা কোন নিউজ পেবেন? এই দেখেন, এই যে এগুলো ভেঙে ঠেঙে, এই যে এই সাইডে আরেকটা ঘর আছে।
হুম।
পেছন থেকে নেন, ভালো হবে। এই যে এই সাইডে।
কি কি নিয়ে গেছে, কিরা কিরা নেছে সব আমার দেখা গুঁড়ো করে দিছে।
বাড়ির ভিতরে আসি।
নাম বাহারুল ইসলাম।
বল,
কি ঘটনা ঘটেছে সেটা বল।
ঘটেছিল 200 টাকা আর একজনের কাছে পাবে, আমাদেরই দলের একটা ছেলের কাছে, তারই এক স্বাস্থ্য ভাই, তারা আমলিগ করে, আমরা বিএনপি করি। করার ক্ষেত্রে সেটা সেখান থেকে আমরা মীমাংসা করে দিছি। দেওয়ার পরে ওরা রাত্রে গোপনে লোকজন গুছায়, আমরা ঘুমান্ত অবস্থায় রয়েছি। ফজরের নামাজ শেষেই ওরা 200-300 লোক এসে হেলমেট সব পড়া, আমার ঘর দরজা টাকা পয়সা শোনা যায় না সব লুটপাট করে নিয়ে গেছে। প্লাস আমারও পাশের বাড়ির ভাই ব্রাদার বাস্তিতে সবাই ছিল।
কয়টা বাড়ি ভাঙচুর হয়েছে?
45টা বাড়ি টোটাল ভাঙছে, একই রূপে একইভাবে একই ধরনের লুটপাট হয়েছে।
পুলিশ আসে না? পুলিশ আসে না?
পুলিশ আসছিল, পুলিশ আসে তারা দাঁড়ায় রয়েছে, খালি শুধু বাসি দিয়েছে, তাদের সামনেই আমাদের এইসব ভাঙচুর লুটপাট করেছে। মেয়ে ছেলে ফেলে বিভিন্ন কথাবার্তা বকাঝকা বাড়ি ধুড়ি। আমাদের এখন নিরাপত্তা চাই প্রশাসনের কাছে কঠোরভাবে। আর এই যে কেন করলো, কিসের জন্য, আমার কাছ তো আর টাকা পাবে না যে কেন আমার, আমি বিএনপি করি তাইতে আমলিগের লোকজন এসেই করবে, এটা তো এটা।
লোকজন চিনতে পারছেন আপনার?
হ্যাঁ, লোকজন সব চিনেছি, রিজাল মিলিটারি সেকেন্দারের সব লোকজন, রিজাল মিলিটারির সব লোকজন, আমার পাশের বাড়ির ভাই ভাইস্তের সবাই ছিল।
কারা কারা ছিল একটু বলেন তো। হুম।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাবুখালী ইউনিয়ন পরিষদ। আমার গ্রামে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আজ ভোর 6টা 30 মিনিটের সময়। এই বিষয়টা গতকাল সন্ধ্যা 7:30টার দিকে এই চার স্টলেই দুইটা ছেলে, একজনের নাম হচ্ছে শাহিন আর একজনের নাম হচ্ছিল রাসেল। এই রাসেল শাহিনের নিকট 200 টাকা পাবে। ওই 200 টাকা শাহিনের নিকট চায়। শাহিন আরও দেবে, একটু দেরি করে দেবে বিদায় দুইজনে কথা কাটাকাটির এক পর্যায়ে রাসেলের গাত ধরে এক ধাক্কা দিয়েছে শাহিন। ওই শাহিন ছেলেটা হচ্ছিল যে আমার বড় ভাই মাতব্বর তোয়েব তার দলে, এবং সেই হিসাবে বলছে তোর কোন মাতব্বর, তোর কোন কিটা বাঁচাতে পারে তোরা দেখাচ্ছি। এই বলে তারা এখান থেকে কালকে রাত্রি যাইয়ে সন্ধ্যার পরে লোকজন গুছায় আমাদের এইদিকে আসতেছিল। তখন পুলিশ বাবুখালী ইনচার্জ এবং যারা দায়িত্ব আছে প্রশাসনের, তারা এসে গ্রাম দিয়ে ঘুরিয়ে টুরিয়ে শান্ত দেখে আমাদেরকে বলে যায় যে আপনারা কোনো গণ্ডগোল গোলযোগ করবেন না। আমরা বলছি আমরা গণ্ডগোল গোলযোগ করবো না, বলছি আপনারা বাড়িতে বেরোবেন না, ওদের দায়িত্ব আমাদের। তখন তারা এই বলে চলে যায়। আমরা বলে না, আমরা আমাদের বাড়িঘর ভাঙি যদি ফের আমাদের বাড়ি ঘর আসলো আমরা বেরোবো না।
এই লোক আমাদের কথা। কারণ সকাল আজ 6টা 30 মিনিট সময় আমি ঘুম থেকে উঠে মুখ হাত ধুইছি, দিয়ে কটা খাবো। তা তখন একটা শব্দ শুনি যে ভাঙচুর শব্দ, আমাদের বাড়ি থেকে আরও 2-3 বাড়ি ওই দিক। ওই শব্দ শুনে আমি মোটরসাইকেল নিয়ে বেরোয় আগেছিলাম যে ওই ঘটনা না কোনটা, কিন্তু আগেই, কিন্তু আমি মোটরসাইকেল নিয়ে বাড়িতে বেরোয় নেই কয়েক গজ আগেই দেখি যে ওরা 200-300 লোকজন ওই বাড়িঘর ভাঙতেছে, বাড়ি দিতে দিতে আসতেছে। প্রথম লোক বাড়ি দিতে দিতে সম্পূর্ণ ভাঙচুর লুট করতেছে না, বাড়ি দিতে দিতে আসতেছে এই দিক, মানে আতঙ্ক সৃষ্টি করতেছে। আতঙ্ক সৃষ্টি করে আমার বাড়ির সামনে, আমার চাচাতো ভাই নাসিরি বাড়ির সামনে আমি তখন ওই জায়গায় আসলি, ওদেরকে দেখে আমি আমার ওই চাচাতো ভাইয়ের বাড়ি মোটর সাইকেলটা রাস্তার খুলে রেখে তার বাড়ি আমি ঘরে উঠি। ওই ঘরে ওঠার পরে ওরা ওই যাতে আমার মোটর সাইকেল ভাঙিয়ে তারপরে আমাদের বাড়ি ওরা আসে, আসে আমার বাড়ি লুটপাট করে, মানে কাপড় চোপড়, টেলিভিশন, মানে সোনা দানা, টাকা পয়সা, বাক্স টাক্স যা যা আছে সব কিছু ভাঙিয়ে তারা নিয়ে যায়। আমার এমনকি যে পালং খাটে সে খাটগুলো ভেঙে ভেঙে দিয়েছে। দেওয়ার পর আমি ওই জায়গায় আটকা রয়েছি, স্থানীয় লোকজন এবং হ্যাঁ আমার বাড়ি ভাঙছে, 40টা বাড়ি ভাঙিয়েছে আমার গ্রুপের ভিতর, মানে আমার গ্রুপের মানে ওরা একই আসতেছে, গ্রুপ আর বে গ্রুপ নাই, মানে আমাদের লোকজনের 40টা বাড়ি ভেঙে লুটপাট করে নিয়ে গেছে। তাতে আমার মনে হয় যে আনুমানিক 20-40 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এবং নগদ টাকা টাকা দিয়ে 40 লাখ টাকার মতো। আমি লোকজন আমাকে এসে বের করে, বের করার পর প্রশাসন আসে, প্রশাসনের সহযোগিতায় আমি বাড়ি আসি। বাড়ি আসার পর বর্তমান শান্ত। আমার কথা হচ্ছে যে ওরা 200 টাকা পাবে, যদি ওই 200 টাকা আমার কাছে বলতে তোমার লোক 200 টাকা আমাদেরকে দিচ্ছে না, তো আমি তার ব্যবস্থা করতাম, কিন্তু তারা তাদের উদ্দেশ্য লোকে যে আমাদেরকে ক্ষতি করবে, মারধর দেবে এবং গোলযোগ করবে, আতঙ্ক সৃষ্টি করবে, এগুলো তাদের উদ্দেশ্য।
ভাই একটা।
ধরেন তো আমি ঘরের ভিতর আটকা ছিলাম, আমি জানতে পারি না। পরে আমি শুনলাম যে পুলিশ দাঁড়াইছিল, মানে পুলিশ বাঁশি দিচ্ছে শুধুমাত্র, তাদেরকে সর সর বলতেছে, কিন্তু তারা কোনো শক্ত স্টেপ নিচ্ছে না। তারা যে একটা গন্ডগোল গোলযোগ বলতে সে যে স্টেপ নেয় বা তার গোলযোগ না হয়, সেই স্টেপ তারা নিচ্ছে না। তারা আমি বাঁশি দিচ্ছে, সরো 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 এই করছে, কিন্তু তাদের কথা তারা শুনতেছে না, তাদের কাজ তারা করতেছে, পুলিশ সরো সরো বাঁশি দিচ্ছে, এই শুধু। তারা কঠিন কোনো শক্ত পদক্ষেপে যায় নাই।
হ্যাঁ।
ডিশ আমার রান্না করেছিল, রান্নার হাঁড়ি ভাত টাত সব চাইলে ফেলাই দিয়েছে এবং রান্নার যাবতীয় মালামাল, আপনার প্রেশার কুকার, রাইস কুকার, গ্যাসের বোতল নিয়ে গেছে, গ্যাসের চুলা ভেঙে দিয়ে গেছে। মানে আমরা যে রান্না করে খাবো পরবর্তীতে দুপুরবেলা, এরকম কোনো কিছু আমাদের ঘরে ওই সময় রাখে নাই, তারা সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। এবং আমার যে কাপড়, আমার সকালে যে কাপড় প্যান্টের শার্ট ছিল সেইটাই শুধু, আমার 10 থেকে 15টা শার্ট এবং প্যান্ট ছিল, সবগুলো তারা ওই আমার রান্নার ঘরে ছিল সেখান থেকে নিয়ে গেছে। আর দলিল ছিল আমার ঘরে, আমাদের জমা জমি আছে মানে 40 বিঘা জমা জমি আমাদের, সে 40 বিঘা জমা জমির দলিল পর্চা টর্চা সব আমার ওই ডয়ের মধ্যে ছিল, ভেঙে সে নিয়ে গেছে। আমার NID card নিয়ে গেছে, মানে যা যা ছিল যাবতীয় কোনো কিছুই রাখে যায়নি তারা।
মূলত লোকে আসলে এই জায়গায় এই ছেলেটা যে টাকা নিয়ে ঝামেলা হয়েছে, এই ঝামেলাটার মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এর নেতৃত্বে দুইজন লোক, একজন হলো সেকেন্দার এবং একজন হচ্ছে লোক রিজাউল ইসলাম। এরা দুইজন আওয়ামী লীগের সমর্থক, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। তাদের উদ্দেশ্য গণ্ডগোল গোলযোগ করবে, এই উদ্দেশ্য করেই তারা মূলত এই জায়গায় আসছে এবং আমাদের ঘর বাড়ি লুটপাট করে নিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম পার্থ বিশ্বাস।
কি ঘটনা হয়েছে? আপনার চায়ের দোকানেই তো মূলত কথা কাটাকাটি হয়েছিল, কি হয়েছে একটু বলেন তো।
জি, এই শাহিন এসে আমার দোকানে বইছে, পরবর্তীতে রাসেল আইছে। রাসেল এসে বলে যে আমার টাকায় দে। তা শাহিন বলে যে তুই টাকা 200 টাকা পাবি, আমি তোর দিয়ে দেবানে পরে। রাসেল এই নিয়ে এক দুই কথায় তক্কতক্কি করে দুইজনের মধ্যে সংঘর্ষ হয়। ওই হওয়ার পরে এখান থেকে বাইরে যায়, এইটুকু আমি জানি।